ঘরে অশান্তি, অভাব, অনটন ইনশাআল্লাহ সব কিছু দূর হয়ে যাবে, ঘরে শান্তি আসবে, অভাব অনটন দূর হবে। এই আমল যদি আপনি করতে পারেন আর এই দোয়া পাঠ করতে পারেন, যখনই ঘরে আপনার খুবই অশান্তি, খুব কষ্ট, তো সব সময়তে আপনি চুপ থাকার চেষ্টা করবেন আর জিকির করবেন। আর প্রতিদিন সূরা বাকারার যতটুকু আপনি পারবেন তেলাওয়াত করবেন আর সূরা ওয়াকিয়া পাঠ করবেন। আর যখনই দেখবেন অশান্তি মনে, তখনই একটি জিকির বেশি করে করবেন। সে জিকিরটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় ভাই, যখন দেখবেন খুব অশান্তি, কথায় কথায় অশান্তি, রিজিক টাকা পয়সার অশান্তি, তখন এতটুকুন বলবো, যে জিনিস নিয়ে অশান্তি হচ্ছে আপনি চুপ থাকুন। যদি চুপ থাকতে পারেন, দেখেন অশান্তির সময়তে যত আপনি কথা কাটাকাটি করবেন, বাদানুবাদ করবেন, অশান্তি বাড়বে। অতএব যদি সংসারে অশান্তি দূর করতে চান তাহলে একা থাকার চেষ্টা করুন, আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি করে পাঠ করুন, সন্দেহ করবেন না। আর এতটুকুন বলবো, অশান্তির সমাতে এক অপরকে দোষারোপ করবেন না। অনেকেই দেখা যায় দোষারোপ করে যে তোমার সাথে আমার বিবাহ না হতে গেলে বা তোমার সাথে আমার এরকম না হতে গেলে হতো না, এটা বলবেন না। ওই অশান্তির সময় তো আলহামদুলিল্লাহ বেশি বেশি করে পাঠ করবেন। হতে পারে অশান্তির পরই সুখ রয়েছে। কেন আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন ফা ইন্না মা আল উসরি ইউসরা, কষ্টের পরই সুখ রয়েছে। তো প্রিয় ভাই, এই আমল যদি আপনি নিয়মিত করতে পারেন তাহলে ঘরের যে অশান্তি দূর হয়ে যাবে। এবারে আপনাকে বলবো, অভাব অনটন এবং অল্প সময়ে কয়েক মিনিটেই আপনার ভাগ্য খুলে যাবে, মনের বাসনা পূরণ হবে। তা আমি একটি দোয়ার কথা বলবো। এই দোয়া আপনি পাঠ যদি করেন ভরসা বিশ্বাস রেখে, যদি আপনার দোয়া কবুল হয় তাহলে ইনশাআল্লাহ আপনার অভাব দূর হয়ে যাবে, আপনার মনোবাসনা পূর্ণ হবে। তো কি দোয়া? সেই দোয়াটি আমি আপনাকে বলবো যে আবু হুরায়রা রাজিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া অভাবের সময় পাঠ করতে বলেছেন। তো সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাতি। আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাতি। কতবার পড়বেন? যতক্ষণ পর্যন্ত আপনার অভাব দূর না হয়। আর এতটুকুন বলবো, পরিষ্কার অন্তর, হালাল উপার্জন, হালাল খাওয়া দাওয়া, হালাল কথাবার্তা সব কিছুই লাগবে। অনেকেই বলে যে আমি তো দোয়া করি কিন্তু দোয়া করে কবুল হয় না কেন? তা আমি সে ভাইদেরকে বলবো, সম্পূর্ণ মুত্তাকি হতে হবে। মুত্তাকি হলে আপনার দোয়া কবুল হবে, মুত্তাকি না হলে আপনার দোয়া কবুল হবে না। কেন? হারাম থেকে আপনাকে বাঁচতে হবে। তো প্রিয় ভাই, হতে পারে যখন খুব অভাবে পড়বেন, অশান্তিতে পড়বেন, তখন ভালো করে উজু করবেন। উজু করার পরে দুই রাকাত নামাজ পড়বেন, নফল নামাজ পড়ে হাত দুটা উঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি চাইবেন, দোয়া করবেন। শান্তির মালিক তিনি, রিজিকের মালিক তিনি, তিনি আপনার মনের সব আশাকে পূরণ করে দিতে পারেন। সেই মহান রব, সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি চাইবেন। একবার তো আমল করেই দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।